দেখো গাইস, সোনাই কি করছে। ইস, পাতি লেবু একটা নিয়েছে, নিয়ে চুষে চুষে খাচ্ছে। টক লাগছে না? টক নয়? ইস, কি টক। কি হয়েছে?
ওটা তুমি সামনে বসবে আর আমি পেছনে বসবো।
ওটা তো ছোট সাইকেল, আমি বসতে পারবো না।
তাহলে আমি সামনে বসবো আর তুমি পেছনে বসবে।
ওটা ছোট সাইকেল, আমি বসতে পারবো না, ওটা তোমার সাইকেল।
চলো না, চলো।
এই দেখো, এটা কি দেখবে এসো, দেখবে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখবে এসো। কি দেখো, হাত দিয়ে দেখো, কি এটা? কি এটা? এমনি তো তার।
উল্টো পাল্টা তো।
কি করছো বাবা? তোমার কাছে এতগুলো টিফিন বক্স?
হ্যাঁ।
কি করবে সবগুলোতে? একটা করে প্রত্যেকদিন টিফিন নিয়ে যাবে?
হ্যাঁ।
তাহলে এটা
মন্ডে,
মন্ডে, এটা টুইসডে, এটা ওয়েডনেসডে, এটা
টুইসডে, হ্যাঁ, ওয়েডনেসডে, হ্যাঁ, থার্সডে,
থার্সডে, তারপরে ফ্রাইডে। যা, ফ্রাইডে তো নেই, তাহলে আরেকটা। সোনাই, তোমার গাড়িটা তো বেশ সুন্দর, ওটা কি গাড়ি?
এটা ট্রাক্টর গাড়ি।
ট্রাক্টর গাড়ি, জেসিবি। এটা দিয়ে কি করে?
বালি তোলে।
বালি তোলে? তোমার কাছে তো বালি নেই, তাই জন্য তুমি এই খেলনাগুলো তুলছো।
বাবা এক্ষুনি বালি আনছে।
বাবা বালি আনবে?
হ্যাঁ, এক্ষুনি আনছে, আমি বলে দিয়েছি।
আচ্ছা। সোনাই কি করছো? পয়সা নিয়ে খেলা করছো?
হুম
পয়সা নিয়ে খেলা করতে নেই। এই দেখো কি এনেছি, এইটা হলো একটা পিগি ব্যাংক, এর মধ্যে পয়সা জমিয়ে রাখতে হয়।
হুম হুম কি ব্যাগ? হ্যাঁ।
এই দেখো, এইটাকে এখানে দেবে, একটা ডগ এসে নিয়ে চলে যাবে।
হুম।
ওই দেখো।
খালি।